আহ, আর কাকে বিশ্বাস করবো রে? নিজের মাই সকাল আটটা বাজে ঘুম থেকে ডেকে বলে সকাল দশটা বাজে। আহ, কি আর করার, সব মুখ বুজে সহ্য করে নিতে হয় রে। আজ সকালে এক পিস পাউরুটি নিলাম চা দিয়ে চুবিয়ে খাবো বলে, কিন্তু চাতে চুবাতেই পাউরুটিটা সবগুলো চা খেয়ে নিল। পরে কি আর করবো, রাগে আমি তাকে চিবিয়ে খেয়ে নিলাম। বুঝ পাউরুটি এবার মজা, দাঁতের চিপা কাকে বলে। বুঝ মজা এবার বুঝ। বল তুই কত টাকা পেলে আমার ছেলের পিছু ছেড়ে দিবি? খামোশ চৌধুরী সাহেব, আপনি আমাকে টাকার লোভ দেখাবেন না। কেন? কারণ আমি টাকার লোভ বেশিক্ষণ সামলাতে পারি না। যা দিবেন এক্ষুনি দিয়ে দেন, আমি পালাই, তা না হলে আপনার ছেলে আবার চলে আসবে। তাহলে নে ধর, এখানে দুই টাকা আছে, নিয়ে তাড়াতাড়ি গিয়ে চকলেট খেয়ে ফেল। এই ছেলে, তোর বয়স কত রে? এই তো স্যার, মাত্র ষোলো। কি, পাঁচ বছর আগে বললি তোর বয়স ষোলো, পাঁচ বছর পরেও তোর বয়স ষোলো থাকে কিভাবে? জি স্যার, আমি এক কথার মানুষ, পাঁচ বছর আগেও বলেছি ষোলো, এখনও বলছি ষোলো, দশ বছর পরেও বলবো ষোলো। আমি এক কথার মানুষ, কোনো ছন্দ বললে আমার কাছে নেই। হা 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 হা। নে তাহলে আমার তোর পুরস্কার। কি করলেন স্যার, আপনি আমাকে মারলেন। সত্যি বলার পুরস্কার আপনি এইভাবে আমাকে দিলেন। আরে পাগলি, পাঁচ বছর আগে যদি তোর বয়স ষোলো থাকে, এখন কিভাবে ষোলো হয়? জি স্যার, আমার বয়স এখনো ষোলো, পাঁচ বছর আগেও ছিল ষোলো, দশ বছর পরেও থাকবে ষোলো। আমি এক কথার মানুষ। দূর, আমি ক্লাস থেকে বেরিয়ে তোর সাথে আর কথাই বলবো না। ও স্যার জি না, দাঁড়ান একবার আমার কথা শুনে যান। ও স্যার জি না, দাঁড়ান একবার আমার কথা শুনে যান। তোর কথাগুলো তুই প্যাকেটে ভরে পেঁচিয়ে তোর কাছে রেখে দে, আমি এখন আসি। তুই কিন্তু এখানে একা একা দাঁড়িয়ে কি করছিস? আরে না, এমনিতেই। আরে বল বল। দেখ তো বন্ধু, তুই তো আর কাকে বিশ্বাস করবো? কেন বন্ধু, কি হয়েছে? এই তো দেখ, সকাল আটটা, মা ঘুম গিয়ে বলে সকাল দশটা বাজে। আর কাকে বিশ্বাস করি বল? ঠিক বলেছিস রে বন্ধু, বিশ্বাসের জায়গা আর কেউ নেই। এই তো দেখ, আজকে সকালে ভাবলাম পাউরুটি দিতে চা খাই, পাউরুটিটা চা মগে চুবাতেই পাউরুটি সবগুলো চা খেয়ে ফেলে। তুই তো আরো বড় বোকা শিকার রে বন্ধু। পাউরুটি তোর চা খেয়ে ফেলতি, পাউরুটি তোকে খেয়ে ফেলতি, তাহলে তো হয়ে যেত। আরে না, আমি কি অত বোকা? আমি পাউরুটিকে চুপে সবগুলো চা আবার মগে নিয়ে নিয়েছি।